এক পঞ্চান্ন। হ্যাঁ হ্যাঁ। হে গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন অবশেষে কোরবানি ঈদের জন্য গরু নেওয়া হয়ে গেছে। এখন গরু নিয়ে চলে যাচ্ছি বাসায়। প্রিয় গাইস, দেখতে পাচ্ছেন অবশেষে আলহামদুলিল্লাহ কোরবানির জন্য নেওয়া হয়ে গেছে। আপনারা বলবেন এটার দাম কত হতে পারে? আচ্ছা, আমি বলে দিচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার। একটু আগে নিয়ে আসছি, আমার সঙ্গে থাকুন সবাই। ভাইয়া এক লাখ পঞ্চান্ন হাজার। এ আমের সদর হাসপাতালে নিন্তুন। তো গাইস অলরেডি চলে এসেছি, আর একটু গেলে। প্রিয় গাইস, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আপনাদের মতামত জানাবেন। এবার দুই হাজার চব্বিশ সালের কোরবানি এক লাখ পঞ্চান্ন। আপনারা রান্না যা লইছেন নাকি? কত দি? প্রিয় গাইস, আজকের বৃষ্টিতে দেখেন পানির কি অবস্থা, আকাশের অবস্থা ভালো না, সেজন্য খুব তাড়াতাড়ি নিয়ে আসলাম, না হলে আরও কিছু দেখতাম গরুর হাটে। কারণ সারা রাত আজকে গরুর হাটে অনেক ধরনের পশু কোরবানি ঈদের জন্য নিয়ে এসেছে। তো বৃষ্টি আসবে বলে সেজন্য খুব তাড়াতাড়ি নিয়ে ফেললাম। এবং কি আর একটু আর অল্প কিছু আমার সঙ্গে থাকুন। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে বলবেন। হ্যাঁ উঠ উঠ, এমনি গেলে হয়তো হিটার হচ্ছে, উঠ। এক পঞ্চান্ন। এ কাকা বামে দিয়ে যাইয়েন, বামে। তো গাইস চলে এসেছি। কাকা এটা হয়েছে আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন কিচ্ছু হয়েছে?
এক লাখ।
বলতে বলতে গলা শুকিয়ে গেছে। আমি মানুষের জিজ্ঞেস করি কত হয়েছে, আর এখন আমাকে বলতে হয়েছে, কারণ গরু যেহেতু আমি নিয়ে এসেছি। তো গাইস বুঝতে পারছে সবাই আমাকে জিজ্ঞেস করছে গরু কত দিয়ে নিছেন, তো আমি বলতে বলতে আমার গলা শুকিয়ে গেছে। তো অলরেডি চলে এসেছি, এখনও অনেকজনে জিজ্ঞেস করবে, আমার সঙ্গে থাকুন। এই দেখেন আমাদের এলাকায় চলে এসেছি, সবাই এখন জিজ্ঞেস করবে কত দিয়ে নিছি।
দিমু লাইভ দিমু, আমের লগে অ্যাড করবো। এক লাখ পঞ্চান্ন আর দুই হাজার হইলো আমের হাসিল, মোট সাতান্নর মধ্যে হচ্ছে এ ছয়। তো গাইস অলরেডি চলে এসেছি। এ কাকা দাঁড়ান দাঁড়ান। তো গাইস ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি আমার ফেসবুক পেজটি ফলো করবেন। Thank you for watching this video. এ বাস যাইয়া আছে নাকি ভাইয়া? ও তো তাই। এ আই হিন্দুন আড়ি আড়ি আসি মুরব্বির লগে। এ দাঁড়ান দাঁড়ান কাকা, এড়ে আনেন এড়ে।